আমরা প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন তুলতে চাচ্ছি না কিন্তু এই যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দশররা রয়েছে তাদের নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে দেশের জনগণের প্রশ্ন রয়েছে আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন প্রশ্ন করছি যে তিনি কেন এই উপদেষ্টা পরিষদে সংস্কার করছেন না তিনি নিজেই বলেছেন যে তাড়াহুড়া করে আমরা যথেষ্ট ব্যক্তিদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠনের সুযোগটা পায়নি সময়টা পায়নি এখন তো সময়টা আছে দেশের জনগণ সবাই রাষ্ট্র সংস্কার চায় গণহত্যার বিচার চাই সুতরাং এই যে জনগণের ম্যান্ডেট এই ম্যান্ডেট কাজে লাগিয়ে তিনি যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের মাধ্যমে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে পারেন কিন্তু কেন করছেন না কি কারণ তার আশপাশে যারা আওয়ামী লীগের পেত তারা রয়েছে তারা চায় না ডক্টর মোহাম্মদ ইউনুস সফল হোক এই কারণে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠিত হচ্ছে না দুইজন উপদেষ্টার নাম বলব দুইজন উপদেষ্টা একজন হলেন আদিলুর রহমান শুব্র আর একজন হলেন আমাদের রেজনা আপা তারা মিলে তিনজন দামি এমপি কে জামিনের ব্যবস্থা করেছেন হাইকোর্ট থেকে জামিন পেতেন না এই কারণে নিম্ন আদালত থেকে তারা সরাসরি হস্তক্ষেপ করে জামিন করিয়েছেন দুইজন উপদেষ্টা একজন হলেন জনাব আদিলুর রহমান আমাদের এর মধ্যে একজন একজন ডামি এমপি স্বয়ং আর আপনারা খোঁজ দিয়ে দেখেন গোয়েন্দা সংস্থা আছে আমাদের প্রশাসন আছে সবাই জানে এমনকি সরকারের অন্যান্য উপদেষ্টারাও জানে তো আমাদের এই যে উপদেষ্টারা যদি আওয়ামী লীগের পুনর্বাসন করে এমপিদের দেয় তাহলে কিভাবে আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করবেন এমনকি আর একজন ছাত্র উপদেষ্টা আর একজন বিভিন্ন সেমিনার করে বিভিন্ন অনুষ্ঠান করে তো আপনারা একদিকে মানে আওয়ামী লীগের ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দেবেন অন্যদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ চাইবেন এটি কি হতে পারে এই উপদেষ্টা পরিষদকে আমি স্পষ্টভাবে বলছি আওয়ামী লীগকে যদি আপনারা নিষিদ্ধ না করেন তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু করবে এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত যারা করতে চাচ্ছে তাদের কাছে আমার প্রশ্ন সেটি হলো ঢাকায় বসে বসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গরম গরম বক্তব্য দিবেন আর এই তৃণমূলে গিয়ে আওয়ামী লীগের সহযোগিতায় ফেস্টন লাগাবেন আওয়ামী লীগের সহযোগিতায় ত্রাণ বিতরণ করবেন হোয়াট ইজ দিস এই যে মুনাফিকি এই মুনাফিকি আচরণ করে কোনোভাবেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত স্থাপন করা যাবে না আওয়ামী লীগের ব্যাপারে ঢাকায় যেমন গরম বক্তব্য দেন ঠিক তৃণমূলে গিয়েও একইভাবে কাজ করতে হবে আওয়ামী লীগের সাথে যারা আপোষ করবে আমি ঝিনাইদের জনগণকে বলবো আমি ঝিনাইদের প্রশাসনকে বলবো যারা আওয়ামী লীগের সাথে আপোষ করবে তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দিবেন না আমাদের আপোষ অন্যান্যদের সাথে হবে আমরা যারা ফেসিবাদ বিরোধী লড়াই করেছি আমাদের মধ্যে আপোষ হবে আওয়ামী লীগের সাথে যারা আপোষ করবে গণ অধিকার পরিষদ তাদের সাথে কোনো আপোষ করবে না আমি বাজারে গিয়েছি বাজারে গিয়েছি সেখানে আগের যারা আওয়ামী লীগ এই ভাই বিধান ভাই একটু পিছনে একটা ছবি নেবে এই